ফ্রিজটার আউটলুকটা দেখেন, খুবই সুন্দর আছে, Lg র, হ্যাঁ Lg Korean brand.
LG না? আচ্ছা, ভিতরে দেখান।
তো এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভিতরের কন্ডিশন ভালো আছে।
আজকের ধামাকা অফার, এই ফ্রিজের প্রাইস মাত্র 12,000 টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, মাত্র 12,000 টাকায়।
15,000 টাকা, 12,000 টাকা, চমৎকার।
বড় ফ্রিজ, যারা বড় ফ্রিজ খুঁজছে, হাইব্রিড ফ্রিজ চাচ্ছে, তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। খুবই কন্ডিশন ভালো আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফুলের ডিজাইন রয়েছে, গ্রাফিক্সটা খুবই সুন্দর। তো এটা একটু আউটলুক ভিতরে একটু দেখাই।
আচ্ছা, দেখি তো কি অবস্থা, নতুনের মতো কন্ডিশন,
উপরে কিন্তু নর্মাল, আর নিচে হচ্ছে ডিপ, চারটা ডয়ারে করা।
সম্পূর্ণ ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, ভিতরে দেখান তো দেখি কি অবস্থা।
হ্যাঁ, একদম খুবই ভালো কন্ডিশনে আছে ফ্রিজটা। এটাও কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, ভিতরে এখনো ঠান্ডা আছে জিনিসপত্র। আজকে আরো অফার থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জটাও একটু ই করে দিয়েন,
আচ্ছা, এর মধ্যে ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ঢাকার মধ্যে থাকবে বাসার নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে থাকবে কুরিয়ার সার্ভিস শাখা পর্যন্ত। স্টক লটের নতুন ফ্রিজ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। যারা খুচরা এবং পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। 15 পিস 20 পিস যদি কেউ একসাথে নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্টক লটের ফ্রিজগুলো নিতে পারবে। তো আমরা প্রথমে স্টক লটের 236 ওয়ার্লপুলের ক্রিস্টাল ব্ল্যাক মডেল দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ওয়ার্লপুলের ইউএস এর ভেরিয়েন্ট, গ্লোবাল ব্র্যান্ড। এটা সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে রয়েছে, আর কালারটা তো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। তো এটা কিন্তু 236 লিটারের। তো এটার ভিতরে যদি একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ পোর্শন এবং নিচে হচ্ছে নর্মাল পোর্শন।
এটা হচ্ছে মানে নতুন ফ্রিজ, স্টক লটের ফ্রিজ।
নতুন স্টক লটের ফ্রিজ, শোরুম ডিসপ্লে প্রোডাক্ট। তো এটার কিন্তু হাফ ডিপ হাফ নর্মালের মধ্যে রয়েছে স্পেসটা, এবং ফ্রিজের কন্ডিশন কিন্তু একদম নতুন ফ্রিজ।
আচ্ছা,
আর এই ফ্রিজের মধ্যে কোনো রকম ডিফারেন্স নাই। ডিফারেন্সটা পাচ্ছেন ভিউয়ার্সরা দামের ক্ষেত্রে, প্রায় 40% ডিসকাউন্টে আমাদের এই ফ্রিজগুলো ভিউয়ার্সরা পাচ্ছে। সেই সাথে কম্প্রেসারে রয়েছে 10 বছর গ্যারান্টি এবং স্পেয়ার পার্টসের উপরে রয়েছে 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, তো আর এই ফ্রিজের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যেমনি গ্লোবাল ব্র্যান্ড তেমনি ফ্রিজের সার্ভিস। হ্যাঁ, সেই সাথে কিন্তু এটার মধ্যে কোম্পানি একটা এক্সট্রা বক্স দিয়েছে, যেখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, শুকনা জিনিসগুলো ভিউয়ার্সরা রাখতে পারবে, ইঁদুরে নষ্ট করার কোনো সুযোগ নাই।
রাখতে পারবে, সুযোগ নেই।
তো এটার কিন্তু একদমই সুন্দর একটা মানে ডিজাইনে করেছে।
ফিচার্স, আচ্ছা,
হ্যাঁ, তো এটার আমাদের শোরুমে প্রাইস ছিল 34,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে ভিউয়ার্সরা পাচ্ছে মাত্র 30,500 টাকায়। সেই সাথে পাচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে যারা নিবে তারা পাবে বাসার নিচতলা পর্যন্ত, এবং ঢাকার বাইরে যারা নিবে তারা পাবে কুরিয়ার সার্ভিস, মানে কুরিয়ারের যে নিকটস্থ জায়গা রয়েছে সেখান পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়া কিন্তু আপনি খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
এটা কিন্তু আমাদের ঈদ অফার। তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, 257 ক্রিস্টাল ব্ল্যাক ওয়ার্লপুলের, তো 257 লিটারের এটা।
57
তো এটাও কিন্তু 50-50 ডিজাইনে করা আছে, ওপরে ডিপ, নিচে নর্মাল, নিচে নর্মাল।
নিচে নর্মাল। এটি কিন্তু দর্শক এই ফ্রিজগুলো হচ্ছে
যারা ডিপে জায়গা বেশি খুঁজছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজগুলো দেখতে পারে, একদম
ওকে, যারা প্রবাস থেকে দেখছেন অবশ্যই অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু কোম্পানি থেকে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দেওয়া আছে।
কম প্রেশার গ্যারান্টি।
ওকে, ঠিক আছে জি।
তো এটাও কিন্তু সেম ডিজাইনে সেম ইতি করা, লুকি করা। এটা হচ্ছে লিটারে 257 লিটার।
জাস্ট একটু বড়,
তো এটা হ্যাঁ একটু ইয়েতে বড়, সাইজে বড়। তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 37,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায়।
32,500
সেই সাথে থাকছে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই টাকার মধ্যেই।
এই টাকার মধ্যে তারা পেয়ে যাচ্ছে সমস্ত বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে,
হ্যাঁ, পরবর্তীতে একই সেম মডেল সেম ডিজাইনের 278 লিটারের বিগ সাইজের একটা ফ্রিজ দেখাচ্ছি। যারা বড় ফ্রিজ খুঁজছে তারা আমাদের 278 লিটারের এই ফ্রিজটা দেখবে, 78 লিটারের এই ফ্রিজটা দেখবে।
278
ভাই এই ফ্রিজটার মধ্যে কিন্তু একটু আলাদা মডেলের ডিজাইনও রয়েছে, একটা নিকেলের বিট করেছে, যে ডিজাইনটা ফ্রিজটাকে আলাদা একটা লুক দিয়েছে।
একটা লুক দিয়েছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা কিন্তু একদম জড়ি জড়ি করা আছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইনে করা আছে।
আর এটা কিন্তু জরি জরি দেখেন, বড় ফ্রিজ।
ওয়ার্লপুল একটা ইউএস ভেরিয়েন্ট, আমেরিকান গ্লোবাল।
এটা ডিপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
তো এটা কিন্তু অন আছে, দেখেন ভাই ধোঁয়া বের হচ্ছে একদম, মনে হচ্ছে কি অবস্থা দেখেন না।
ও অন আছে। ওকে, আপনারা চেক করে যাতে করে,
হ্যাঁ, এগুলা কিন্তু সেমি ফ্রোস্ট ফ্রিজ, আপনার এগুলাতে কিন্তু হালকা তুষারের মতো বরফ আসবে। আপনি দেখেন এই যে ফ্রিজটা কিন্তু অন করা আছে। হ্যাঁ, তো একদম হালকা বরফ, তো নন ফ্রস্টের মতো সেমি ফ্রস্ট, হালকা তুষারের মতো বরফ আসবে, আগের ফ্রিজের মতো অতিরিক্ত বরফ পড়বে না।
এই দেখেন বড়, মানে নন ফ্রস্টের কাছাকাছি,
আর এই ফ্রিজের আরো সুবিধা রয়েছে, আর 600 গ্যাস ব্যবহার করার কারণে এটা বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, 100 থেকে 150 টাকা এই ফ্রিজে বিদ্যুৎ বিল আসবে সারা মাসে, এত কম, একদম 100% সত্যি।
খুবই কম আসবে। এত কম সত্যি তো ভাই? আচ্ছা,
600 গ্যাসে করা। এই ফ্রিজের নর্মালটাও যদি দেখান একটু, টেম্পার গ্লাসে করা, কিন্তু প্রতিটা সেলফ টেম্পার গ্লাসে করা,
আপনাদের সুবিধার জন্য এই ফ্রিজগুলো অনেকে দেখা গেছে একটু সন্দেহ থাকে যে কেমন হবে, এগুলো রানিং করে চালায় দেখাইছে ভাই, ঠিক আছে?
এলইডি লাইট করা, ঠিক আছে। একদম ওয়ারেন্টি পেপারস থেকে শুরু করে সবকিছু কিন্তু অফিসিয়াল অ্যাভেলেবেল। অফিসিয়ালি কম্প্রেসারে 10 বছরের ওয়ারেন্টি থাকবে, স্পেয়ার পার্টসের উপরে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ার্লপুলের থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের এই ফ্রিজটাও কিন্তু শোরুমে প্রাইস ছিল আমাদের 40,000 টাকা ভাই, এটা 40,000 টাকা আমাদের শোরুমে এটা প্রাইস ছিল।
40,000,
আজকের ভিডিও উপলক্ষে বরাবর 5,000 টাকা এটা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট করে এটা আমরা করে দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
5,000,
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদম ফ্রি,
যেহেতু 278 লিটার। হ্যাঁ, আমি ওই দুইটাতে কিছু বলি নাই, এটাতে ভাই কিছু সম্মান করে দেন আমার সম্মানে।
সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ এটা। আচ্ছা, আপনার ভিডিও রেফারেন্স দিলে এই ফ্রিজে আরো 500 টাকা কম পাবে ভিউয়ার্সরা।
আর 1000 টাকা কম পাবে না, মানে 1000।
এটা কিন্তু ভাই মার্কেটে প্রায় 60,000 টাকা, তো আমরা 35-এ দিচ্ছি, অনেক ডিফারেন্স।
জি জানি ভাই, 34 করে হবে না,
34 করতে গেলে আমাদের লস হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি আবদার করেছেন, আমরা এটাতে 34 করে দিলাম।
এই 278-এ 1000 টাকা ডিসকাউন্ট, তারপরে হচ্ছে 6000 টাকা টোটাল, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, কুরিয়ার সার্ভিস পর্যন্ত, ঢাকা হলো বাড়ির নিচ পর্যন্ত নাকি?
1000 না ভাইয়া, 6000 টাকা টোটাল ডিসকাউন্ট পাচ্ছে। হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি পাচ্ছে, বাসার নিচতলা পর্যন্ত পাবে। তো আমরা পুরাতনের ব্যবহার ফ্রিজের মধ্যে প্রথমেই দেখাচ্ছি সিঙ্গারের একটা ফ্রিজ। হ্যাঁ, সিঙ্গারের খুবই আউটলুকটা একদমই গুড কন্ডিশনে আছে, একদমই ফ্রেশ, অনেকটা নতুন ফ্রিজের মতোই পাবে এই ফ্রিজটাকে।
রেড কালার
তো এই ফ্রিজটা একটু যদি ভিতরে আমরা দেখাই, এটা হচ্ছে নর্মাল ইউনিট এবং ডিপটা নিচে ড্রয়ার সিস্টেম, তিনটা ড্রয়ার রয়েছে। আপনি আলাদা আলাদা জিনিসপত্র খুব সহজেই রাখতে পারবেন। সেই সাথে আপনি চাইলে ডিপটাকে ওপেন করেও ব্যবহার করতে পারবেন ড্রয়ারটা খুলে।
করতে পারবো। আচ্ছা,
হ্যাঁ, তো এটার কিন্তু একদম কন্ডিশন কিন্তু একদম নতুন ফ্রিজের মতোই আছে। এটা তো আর 600 গ্যাস ব্যবহার হওয়ার কারণে বিদ্যুৎ বিল কম আসবে। দেখেন 71% এনার্জি সেভিং, অর্থাৎ এই ফ্রিজটার মধ্যেও 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল খরচ আসবে।
71 খরচ হবে। আচ্ছা, কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, তো এর কন্ডিশন একদম নতুন ফ্রিজের মতোই রয়েছে। তো এটা আমাদের শোরুমে 18,000 টাকা দাম রেখেছিলাম, তো এটা আমরা ডিসকাউন্ট করে 16,500 টাকা করে দিচ্ছি ভাইয়া।
এটাই কি ফিক্স, আর কিছু হবে না?
বরাবর তো আমার প্রাইসগুলো ফিক্সড প্রাইসে বলছি ভিডিও উপলক্ষে, তো ঠিক আছে, এটা আমি বরাবর 16,000 টাকা করে দিচ্ছি। সেই সাথে কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাচ্ছে ভিউয়ার্সরা ঢাকার মধ্যে।
16,000 টাকা কিন্তু সিঙ্গারের এই ফ্রিজটা সেই খুবই ফ্রেশ।
হ্যাঁ, নতুন ফ্রিজের মধ্যে ভাই, এগুলো একটা মার্কেট থেকে নিতে গেলে কিন্তু 40-45 হাজার টাকা প্রাইস আছে, সেটা মাত্র 16,000 টাকা পাচ্ছে, তিন ভাগের এক ভাগ দামে। নাইম ভাই, পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ফুজিয়ান ব্র্যান্ডের। ফুজিয়ান কিন্তু জাপানি টেকনোলজিতে করা ফুজিয়ানের।
ফোজিয়ান।
হ্যাঁ, এটার গ্রাফিক্সটা দেখেন, অনেক সুন্দর একটা গ্রাফিক্সে করা কিন্তু এই ফ্রিজটা।
আচ্ছা
তো এটার আউটলুকটা তো অনেক সুন্দর। ভিতরে যদি দেখাই, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেমে করা ফ্রিজটা, তিনটা ডয়ার আছে, আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, যেই নেবে নিয়ে ব্যবহার করতে পারবে না?
অবশ্যই। তো আমাদের এই ফ্রিজটা শোরুমে 15,000 টাকা প্রাইস রেখেছি, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম 12,500 টাকা।
না, ফিক্সড করে দেন, একবার ফিক্সড করে দেন।
ভাই ভিডিও প্রাইস তো ফিক্স। আচ্ছা ঠিক আছে, এটা বরাবর 12 করে দিলাম।
না, একটু কমাই দেন, আরেক হাজার টাকা কমাই দেন ভাই,
ঈদ অফার দিয়ে দিছি ভাই, 12 নিচে করা যায় না। না ভাই, এত কমে করা যায় না, আরো 500 টাকা কমাই দিলাম, যান 11,500 করে দিলাম।
11,500। আচ্ছা,
পরবর্তীতে Walton আমাদের দেশীয় পণ্য একটা ফ্রিজ দেখাচ্ছি, 100% কপার কন্ডেন্সার।
Walton.
দেখেন ভাইয়া, 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত না থাকলে 1 লাখ টাকা কোম্পানি পুরস্কার দিবে বলছে এই ফ্রিজটাতে। তো এই ফ্রিজটা, হ্যাঁ, ছোট, যারা ছোট ফ্রিজ করছেন এবং খুব মানে ভালো কন্ডিশনের একটা ফ্রিজ আছে, তারা দেখতে পারে আমাদের এই ফ্রিজটা।
আচ্ছা, ছোট ফ্রিজ,
গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, সেই সাথে এটা ভিতরে দেখেন টোটালি ফ্রেশ একটা ফ্রিজ।
টোটালি ফ্রেশ।
হ্যাঁ, পুরাতন ফ্রিজ কিন্তু কন্ডিশন একদম নতুনের মতোই আছে। হ্যাঁ, তো এটা আমাদের শোরুমে প্রায় ছিল 15,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে করে দিলাম এটা 14,000 টাকা ভাইয়া।
না, এটা কমাই দেন ভাই, প্রাইসটা বেশি লাগতেছে।
আচ্ছা, এটা করে দিলাম 13,500 টাকা। এটা ভাই নতুন ফ্রিজের মতো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
না, এটা আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন, এটা
এটা এর থেকে কমে দিলে আমাদের কেনা বেশি। এই ফ্রিজে আমরা ভালো কন্ডিশন যদি ভালো হয় জিনিস কিনি আমরা 2 টাকা বেশি দিই।
12,000, 12,500 করে দেন।
আচ্ছা, এটা বরাবর 13,000 টাকা, আর কোনো কথা হবে না, 13,000 টাকা।
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Lg নন ফ্রস্ট ফ্রিজ। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ। তো নন ফ্রস্ট ফ্রিজগুলোর মানে মার্কেটে কিন্তু প্রাইস বেশি ফ্রস্ট ফ্রিজের থেকে। হ্যাঁ, তো এটা ফ্রিজটার আউটলুকটা দেখেন খুবই সুন্দর আছে, Lg র, হ্যাঁ Lg কোরিয়ান ব্র্যান্ড।
Lg না? আচ্ছা, ভিতরে দেখান।
তো এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভিতরে কন্ডিশন ভালো আছে।
দেখেন একটা পকেটও মিসিং নাই, একদম A to Z সবকিছু অ্যাভেলেবেল রয়েছে এবং কন্ডিশনও খুবই ভালো। তো এটা আমাদের শোরুমে প্রাইস রেখেছিলাম 16,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500। আর একটু কমাই দেন।
আর কমানো যায় ভাই এত সুন্দর একটা ফ্রিজে?
আচ্ছা, 500 টাকা বাদ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম মাত্র 13,000 টাকায়।
আচ্ছা,
আরেকটা ফ্রিজ দেখাচ্ছি Lg র, এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। মানে এই ফ্রিজটার মডেলটা করেছে Lg একদমই ডিফারেন্স লুকে। এটার নিচে ডিপ করেছে, উপরে নর্মাল করেছে এবং নন ফ্রস্ট।
নন ফ্রস্ট
হ্যাঁ, এই যে নিচে ডিপ এটার, হ্যাঁ ডয়ারে করা, খুবই তিনটা বড় বড় ডয়ার আছে। এখানে আবার একটা আলাদা স্পেস রাখছে, ফাঁকা স্পেস, যেখানে খুবই ভালোভাবে জিনিসপত্র রাখতে পারবে। হ্যাঁ, আর নর্মালটা যদি দেখেন একদমই সুন্দর এবং বড় সড়ো আছে, খুবই সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস আছে 16,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা করে দিলাম ভাইয়া মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায়।
13,500।
এত বড় সাইজের ফ্রিজ কিন্তু, এটা বিগ সাইজের ফ্রিজ ভাইয়া, 16-17 সিফটি ফ্রিজ।
আর অফার নাই ভাই, অফার নাই আর কিছু।
এটাতে আরো অফার আচ্ছা করে দিলাম মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা, এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জ থাকতেছে।
13,000 টাকা ভাই এত বড় ফ্রিজ পাবে না মনে হয় না কোথাও, নন ফ্রস্ট ফ্রিজ তাও আবার। নাইম ভাই, পরবর্তীতে আমরা একটা বেস্ট ফ্রস্ট কোম্পানির জাপানি ফ্রিজ, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল বেভারেজ ফ্রিজ। তো যারা শুধু নর্মাল ফ্রিজ চাচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। অনেকেই আমাদের নর্মাল ফ্রিজ চায়, তো এটা আমরা কালেকশানে নিয়েছি।
সম্পূর্ণটাই নর্মাল না ভাইয়া?
হ্যাঁ, পুরোটাই একদমই নর্মাল, অনেক বাসায় নর্মালটার খুব প্রয়োজন থাকে, বড় সড়ো। তো এটা ভিতরে দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম গ্যাস কম্প্রেসারের অরিজিনাল আছে। হ্যাঁ, এটার পারফরমেন্সটা পাবে 100%।
আচ্ছা,
তো এটা আমাদের শোরুমে প্রাইস আছে ভাইয়া 18,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা করে দিলাম।
15, একটু ছেড়ে ছেড়ে দেন, আরও 1000 টাকা ছেড়ে দেন,
না ভাই, এটা মাত্র এগুলো অনেক দামি ফ্রিজ ভাই, এগুলো 70-80 হাজার টাকার ফ্রিজ, মাত্র 15,000।
ঈদের অফার দিয়ে দেন 1000 টাকা কম।
এগুলো ঈদ উপলক্ষে সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি, এগুলো অন্যান্য সময় 20,000 টাকা লাগবে, মাত্র 15,000 টাকায় করে দিলাম।
আচ্ছা,
তো পরবর্তীতে ট্রান্সটেকের একটা কোম্পানির ফ্রিজ দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ফ্রিজ ট্রান্সটেক।
ট্রান্সটেক,
এটার হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল। তো এটার ভিতরে একটু দেখান আউটলুকটা,
ওকে, ট্রান্সটেকের,
উপরে নর্মাল, হ্যাঁ, নিচে হচ্ছে ডিপ, তিনটা ড্রয়ার আছে, চাইলে যে কোনো কেউ ড্রয়ারগুলো ছাড়াও ব্যবহার করতে পারবে কিন্তু। হ্যাঁ, তো এটারও কন্ডিশন খুবই ভালো।
ওকে,
তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে আমরা এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা, সেই সাথে পাচ্ছে ডেলিভারি ফ্রি।
11, এটা অফার করে দেন না, আর 1000 টাকা কম দিলে সুন্দর একটা অফার হয়ে যায়।
এর থেকে আর অফার কিভাবে দেই? আচ্ছা 500 কম করে দিলাম, 10,500 করে দিলাম, যান।
10,500 করে দিলাম, সেই সাথে কিন্তু ডেলিভারি আবার ফ্রি। নাইম ভাই, এখন আমরা দেখাবো কিছু ডিপ ফ্রিজের কালেকশন। তো অনেক ভিউয়ার্সরাই আমাদেরকে ফোন দেয় যে ডিপ ফ্রিজের জন্য, যারা ছোট ডিপ চাচ্ছে তারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পারে। আমাদের কাছে তিনটা ডিপ আছে সিমিলার প্রাইসে এবং লিটারও কিন্তু একই হবে, 100 থেকে 120 লিটার।
আচ্ছা, কন্ডিশন কিরকম ভাইয়া?
তো কন্ডিশন একদম 100% ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কম্প্রেসার অরিজিনাল আছে। তো এই ফ্রিজটা যদি দেখে, এটা কিন্তু ক্যালভিনেটর ব্র্যান্ড, একটু ব্র্যান্ডটা দেখান, ক্যালভিনেটর, হ্যাঁ ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড, কিন্তু বাহিরের ব্র্যান্ড এগুলো।
দেখি তো ভিতরে। ক্যালভিনেটর। আচ্ছা,
হ্যাঁ, তো এটার ভিতরে একটু দেখান না ভাইয়া, একদম টোটালি ফ্রেশ। হ্যাঁ, খুবই, হ্যাঁ 100 লিটারের ফ্রিজটা হোয়াইট কালারের মধ্যে আছে, একদম সুন্দর একটা কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
100 লিটার না?
তো এটার প্রাইস ছিল কিন্তু নর্মালি 13,000 টাকা আমাদের শোরুম প্রাইস। ভিডিও উপলক্ষে ভাই এটা করে দিলাম 11,000 টাকা, সেই সাথে delivery free, delivery free, price পাচ্ছে মাত্র 11,000 টাকা।
Delivery free.
হ্যাঁ, পরবর্তীতে র্যান্স ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, র্যান্সের এই ফ্রিজটা। হ্যাঁ, তো এটাও কিন্তু কম্প্রেসার অরিজিনাল আছে, এটার ভিতরে একটু দেখান। হ্যাঁ, এটারও কন্ডিশনই খুবই ভালো, এটাও হোয়াইট কালারের মধ্যে আছে। এটা আমাদের শোরুম প্রাইস 13,000 টাকাই ছিল, শোরুম ভিডিও উপলক্ষে আজকে এটার প্রাইসও করে দিলাম মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও ক্যালভিনেটর ব্র্যান্ডের।
তো ক্যালভিনেটর
হ্যাঁ, এটাও ক্যালভিনেটর ব্র্যান্ডের, এটাও হোয়াইট কালারের মধ্যে আছে। ভিতরে ডিপটা একটু দেখান। হ্যাঁ, পুরা মানে এটার কপারের করা, এই চেম্বারটা সম্পূর্ণ 100% কপারে করা। তো এটার প্রাইসও ছিল 13,000 টাকা শোরুমে, আমাদের আজকে ডিসকাউন্ট উপলক্ষে ঈদ ধামাকা অফার উপলক্ষে এটার প্রাইসও করে দিলাম 11,000, অর্থাৎ 11 11 11, যে যেটা নেয়, যার যেটা পছন্দ হয় বাচ্চা নেন, দেখে নেন, প্রাইস একই 11,000 টাকা।
11 11 11, 11,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি সেই সাথে পাচ্ছে, একদমই ফ্রি পাচ্ছে।
আর ডেলিভারি চার্জ তো আলাদা দেওয়াই লাগবে না, এটার মধ্যেই। আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, super Ariston.
Super Ariston
super Ariston, এই ফ্রিজটা মানে বড় শহরের মধ্যে 14 সিফটি একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমরা দেখাচ্ছি, এটার হচ্ছে আউটলুকটা সিলভার কালারের মধ্যে আছে, আর এটা ভিতরে দেখাই, ওপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, খুবই বড় ডিপ কিন্তু এটা 50-50।
ডিপ। আচ্ছা, সুপার এরিস্টন।
এটা চাইলে আপনি ডয়ারগুলো ওপেন করে মানে ব্যবহার করতে পারবেন একদমই।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন। রেক আছে।
র্যাক আছে, তো নিচে ডিপ উপরে নর্মাল। এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুমে প্রায় ছিল 15,000 টাকা ভাইয়া, আজকের ধামাকা অফার এই ফ্রিজের প্রাইস মাত্র 12,000 টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, মাত্র 12,000 টাকায়।
15,000 টাকা, 12,000 টাকা। চমৎকার।
পরবর্তীতে আমরা ওয়েস্টারের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ। তো এটা কিন্তু আউটলুকটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, কোনো রকম মরিচা নাই ফ্রিজটার মধ্যে। তো এই ফ্রিজটার হচ্ছে ভিতরে ওপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রোস্ট ফ্রিজ এটা।
আচ্ছা, নন ফ্রস্ট
হ্যাঁ, যারা নন ফ্রোস্টের ফ্রিজ করছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। নন ফ্রোস্টের এই ফ্রিজটা উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে করে দিলাম এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, সেই ডেলিভারি ফ্রি পাচ্ছে।
12,000। আর কিছু করবেন না, কমে টমে দেন, ঈদের কিছু প্রোডাক্ট সেল করেন।
আচ্ছা, এটাতে একটা ধামাকা দিয়ে দিলাম, এটা 11,000 করে দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি। যান, আপনার কথা রেখে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়ার্লপুল ব্র্যান্ডের, ইউএস এর আমেরিকান ব্র্যান্ড। অনেকে জাহাজের ফ্রিজ খোঁজে ভাইয়া, এগুলা কিন্তু জাহাজ, এগুলা হ্যাঁ, এগুলাই কিন্তু জাহাজে ব্যবহৃত ফ্রিজ 100% ভাই।
এটাই কি সেই জাহাজের ফ্রিজ নাকি মুখে মুখে সত্যি তো?
এগুলার কোয়ালিটিটা দেখেন না, গ্রাফিক্স দেখলেই তো বুঝতে পারবেন অন্যান্য ফ্রিজের তুলনায় সম্পূর্ণ ডিফারেন্স।
আচ্ছা, ভিতরে দেখান তো ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যদি একটু দেখান আপনি, হচ্ছে উপরে ডিপ, নিচে কিন্তু নর্মাল, একদম সব কিছু কিন্তু মানে অ্যাভেলেবেল আছে।
এগুলো ওয়াশ করতে হবে, ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, একটু সার্ভিসিং করব আমরা, করে দিব। হ্যাঁ, এটা কিন্তু 6 সেন্স সিস্টেমে করা, খুবই সুন্দর কন্ডিশনে আছে। একটা ডিজিটাল ডিসপ্লে আছে কিন্তু দেখেন ভাইয়া।
এখানে এগুলো সব কি কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করবে, ডিজিটাল ডিসপ্লে করা। হ্যাঁ, তো এই ওয়ার্লপুলের এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস ছিল ভাইয়া 18,000 টাকা।
ওকে,
তো এটা ভিডিও উপলক্ষে আমরা প্রাইস করে দিলাম মাত্র 14,500 টাকা, 14,500 টাকা করে দিলাম।
14,500 টাকা। বরাবর করে দেন, বরাবর করে দেন,
এগুলা দামি ফ্রিজ কিন্তু, এগুলা অনেক দামি ফ্রিজ। আচ্ছা, এটা 14 করে দিলাম ভাইয়া, যান 14-তে করে দিলাম।
বরাবর করে দেন, 14 করে দেন। ঠিক আছে।
পরবর্তীতে আরো একটা সিমিলার ফ্রিজ, ছোট বড় ভাই, ছোট ভাই বড় ভাই, হ্যাঁ সেম, এটা সাইজ ছোট, এটা সাইজ বড়।
আচ্ছা, এটারই সেম, কিন্তু এটা ছোট সাইজ,
তো সেম ফ্রিজে সেম গ্রাফিক্সে করা আরেকটা ওয়ার্লপুলের ফ্রিজ দেখাচ্ছি, সেম ডিজিটাল ডিসপ্লেতে করা। এটার ভিতরে একটু দেখান, ওপরে ডিপ, নিচে কিন্তু নর্মাল ভাইয়া।
ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, মোটামুটি বেশ ভালো ফ্রেশ আছে। তো এটা তো একটা ধামাকা দিচ্ছি, এটা আমাদের শোরুম প্রাইস ছিল 15,000 টাকা ভাইয়া। তো এটাতে ধামাকা দিয়ে করে দিলাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, সেই সাথে ডেলিভারি আবার ফ্রি পাচ্ছে।
12,000 ফ্রি আছে।
হ্যাঁ, এত কম বাজেটে কম মানে ফ্রিজ ভাইয়া পাওয়া যাবে না।
আচ্ছা,
আর এগুলার যে কন্ডিশন জাহাজের ফ্রিজ ভাই, এগুলো কিন্তু অনেক দামি ফ্রিজ, ওয়ার্লপুলের ফ্রিজ, এগুলো খুবই দামি ফ্রিজ।
অনেক হেভি ফ্রিজ। ঠিক আছে,
তো পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও ওয়ার্লপুল ব্র্যান্ডের। হ্যাঁ, ওয়ার্লপুলের একদমই সিলভার কালারের মধ্যে করা, খুবই আউটলুকটা খুবই ফ্রেশ আছে, কোনো মরিচা নাই।
এটা ওয়ারপুল।
তো এটা একটু দেখান, ওপরে কিন্তু ডিপ,
আচ্ছা, এটা মোটামুটি ভালো কন্ডিশনেই আছে,
ওপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ। হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ এটা।
নন ফ্রোস্ট।
তো এটার আমরা প্রাইস রেখেছি শোরুমে 16,000 টাকা। এটা ভিডিও উপলক্ষে আমরা প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা করে দিচ্ছি ভাইয়া।
13,000। আর 1,000 টাকা কমাই দেন ভাইয়া, অফার করে দেন ভাই।
না ভাইয়া, এটা আর 1,000 টাকা কমানো যায় না, আচ্ছা 500 কমাই দিলাম, যান 12,500, আবার ডেলিভারি ফ্রি পাচ্ছে, আর যান করে দিলাম 12,500-তে।
500 ডেলিভারি ফ্রি।
পরবর্তীতে Samsung এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Samsung, হ্যাঁ Samsung এর একদমই খুবই সুন্দর একটা ফ্রিজ।
Samsung ফুলটেক
এই ফ্রিজগুলোর ভাই ঠান্ডার পারফরমেন্স কিন্তু অনেক ভালো, একদম 100%।
অনেক ভালো। হ্যাঁ, ভিতরে দেখান ভাই, ভিতরে দেখান।
এগুলা খাবার অনেক ফ্রেশ থাকবে, দীর্ঘদিন পর্যন্ত খাবার ফ্রেশ থাকবে।
এটাও কি নন ফ্রোস্ট ফ্রিজ
হ্যাঁ, এটাও Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ, এটা আমরা একটু ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে দিব।
করে দিবেন না?
হ্যাঁ, এটাও কন্ডিশনও খুবই ভালো নন ফ্রস্টের। এটা আমাদের শোরুমের প্রাইস ছিল 14,000 টাকা, এটাতে একটা আমরা ধামাকা দিয়ে দিচ্ছি, এটা প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা করে দিলাম।
11,000 টাকা Samsung এর ফ্রিজ
Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ, গ্যাস কম্প্রেসার তাও কিন্তু পাচ্ছে কাস্টমার original gas compressor, ডেলিভারি থাকছে একদমই ফ্রি,
অরিজিনাল, এবং delivery চার্জটা তো সাথে আছেই। তাহলে সি ফ্রিজের দাম পড়লো 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা কোথাও থেকে নিতে পারবে এরকম একটা ফ্রিজ। নাই ভাই, এখন একটা দেখাবো Samsung এর hybrid fridge.
Hybrid fridge
Hybrid fridge, যারা বড় ফ্রিজ খুঁজছে তারা আমাদের এই Samsung এর হাইব্রিড ফ্রিজটা দেখবে। এটা কিন্তু 500 লিটারের একটা ফ্রিজ, 500 লিটারের ফ্রিজ, অনেক বিগ সাইজের ফ্রিজ এটা।
500 লিটার,
হ্যাঁ, তো এটা দেখেন ভিতরে কিন্তু ডিপ, এটা কিন্তু আমরা নিয়ে আসছি কিছুক্ষণ আগে, এটা পরিষ্কার করবো, ভিতরে কিন্তু এখনো ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
অনেক বড় ফ্রিজ, যারা বড় ফ্রিজ খুঁজছে, হাইব্রিড ফ্রিজ চাচ্ছে, তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। খুবই কন্ডিশন ভালো আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, খালি একটু আমাদের পরিষ্কারের কাজ আছে, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, একটু ভিতরে ময়লা আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুমে প্রাইস ছিল 25,000 টাকা, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট করে করে দিচ্ছি মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা। আর কিছু কমা টমাই দেন,
22,000 টাকা করে দিচ্ছি হাইব্রিড ফ্রিজ। আচ্ছা, আর 1,000 টাকা কমাই দিলাম, 21,000 টাকা করে দিচ্ছি, সমান সমান করে দিব।
সমান সমান করে দেন,
আচ্ছা, করে দিলাম মাত্র 20,000 টাকায়। ভাই 500 লিটারের একটা ফ্রিজ পাচ্ছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা।
20,000 টাকায় পাচ্ছে, সেই সাথে আবার ডেলিভারি ফ্রি পাচ্ছে কিন্তু ভাইয়া।
আচ্ছা,
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সেটা হচ্ছে 4 ডোরের একটা ফ্রিজ, 4 দরজার একটা ফ্রিজ, sharp এর জাপানি ফ্রিজ কিন্তু ভাই।
চার দরজা,
এগুলা কিন্তু মার্কেটে শোরুম 2 লাখের উপরে মার্কেট প্রাইস। তো আজকে হ্যাঁ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, তো আজকে আমরা এটাতে একটা ধামাকা দিব।
2 লাখের উপরে।
আউটলুকটা দেখেন, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর কন্ডিশনে আছে, ঠান্ডা 100% ওকে আছে।
ঠান্ডা কেমন আছে?
এটা একটু দেখেন ভাইয়া, ভিতরে কিন্তু বিশাল জায়গা, 600 লিটারের ফ্রিজ এটা কিন্তু, 600 লিটারের ফ্রিজ।
600 লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, সবকিছু কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে।
দেখেন, এটা হচ্ছে ডিপ,
এটা আমরা একটু পরিষ্কার করে দিব, পরিষ্কারের কাজ আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটার গ্যাস কম্প্রেসারের ক্ষেত্রে কি বলবেন?
এটা হচ্ছে কম্প্রেসার অরিজিনাল আছে, কুলিং পারফরমেন্স খুবই ভালো, 100% ওকে আছে। তো এটা কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে গেলে যে ফ্রিজের দাম 2 লাখের উপরে হয়, সেই ফ্রিজ তো তুলনামূলক সেকেন্ড হ্যান্ড হিসাবে 70-80 হাজার টাকা হয়।
আচ্ছা,
ভাই আজকে ভিডিও উপলক্ষে 60,000 টাকা করে দিলাম, 60,000 টাকা করে দিলাম
60,000 টাকা। অফার কি থাকবে বলেন?
অফার। আচ্ছা ভাই, এটা ঈদ উপলক্ষে করে দিলাম 50,000,
তারপরে ভাই লাস্ট করে দেন না ভাই, একটা ভালো অফার দেন, চল নিয়ে যাক।
আরো কমাই দিব। জান ভাই, এটা ভালো অফার ঈদ উপলক্ষে, এটা চলে যাবে, ভিডিও দেখার পর পরই আমি আশা করি এটা চলে যাবে। এটা করে দিলাম মাত্র 40,000 টাকা ভাইয়া, 4 ডোরের একটা ফ্রিজ মাত্র 40,000 টাকা করে দিলাম, Delivery charge free সহ মাত্র 40,000 টাকায়।
40,000 delivery charge free. আচ্ছা,
পরবর্তীতে আমরা Samsung এর ইলেকট্রা কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি।
নতুন কন্ডিশনের নাকি?
অনেকটা নতুন কন্ডিশনের মধ্যে আছে, ব্যবহৃত ফ্রিজ।
আচ্ছা,
তো এটার আউটলুকটা একটা একটু দেখান।
এটা কিন্তু গ্লাস ডোর সম্পূর্ণ।
রেড কালারের মধ্যে গ্লাস ডোরের ফ্রিজ, এখানে একটা ফুলের ডিজাইন রয়েছে, গ্রাফিক্সটা খুবই সুন্দর। তো এটা একটু আউটলুক ভিতরে একটু দেখাই।
আচ্ছা, দেখি তো কি অবস্থা, নতুনের মতো কন্ডিশন,
উপরে কিন্তু নর্মাল, আর নিচে হচ্ছে ডিপ, চারটা ডয়ারে করা।
সম্পূর্ণ ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ,
আপনি চাইলে ডয়ারগুলো খুলেও ফেলতে পারবেন, খুলে আলাদাভাবে সেলফের সিস্টেমে ব্যবহার করতে পারবেন।
ফেলতে পারবো।
তো এটা আমাদের শোরুম প্রাইস রেখেছিলাম 20,000 টাকা ভাই, আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা করে দিলাম মাত্র 17,000 টাকায়, 17 করে দিলাম।
17, এটাই ফিক্সড।
যেন আর 500 কমাই দিলাম, 16,500 করে দিলাম। সেই সাথে ডেলিভারি পাচ্ছে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
পরবর্তীতে ভাইয়া Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, জাপানি ফ্রিজ। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 100% ওকে আছে। ফ্রিজটা রান অবস্থায় আছে, চালায় রাখা হয়েছে। এটা দেখেন ভাই, বোতলটা একদম টোটালি বরফ হয়ে আছে, একদম পাথরের মতো হার্ড আছে।
পাথর হয়ে গেছে,
নন ফ্রস্টেড ফ্রিজ, আপনি যেটা রাখবেন ওইটাই জমবে, বডিতে কোনো রকম বরফ আসবে না। এটা নর্মালটা হচ্ছে এটা। ঠান্ডার পারফরমেন্স 100% ওকে, হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ইনশাল্লাহ অনেকদিন চালাইতে পারবে।
100% ওকে। আচ্ছা, নিয়ে মোটামুটি চালাতে পারবে।
তো এই ফ্রিজটা আমাদের শোরুমে 16,000 টাকা প্রাইস রেখেছি। আজকের ভিডিও উপলক্ষে এই ফ্রিজের প্রাইস ঈদ ধামাকা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা করে দিলাম।
12,000, চমৎকার প্রাইস।
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Toshiba রই, সেম লুকের সেম ডিজাইনে করা, কালার ডিফারেন্স।
Toshiba, ওকে,
হ্যাঁ, তো এটাও কিন্তু আমাদের শোরুমে প্রাইস ছিল 16,000 টাকা। তো এটার প্রাইস করে দিলাম আজকের ভিডিও উপলক্ষে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা করে দিলাম, ডেলিভারি সেই সাথে ফ্রি।
13,000 টাকা। আচ্ছা,
পরবর্তীতে Samsung এর একটা ফ্রিজ দেখাচ্ছি, Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ। তো এটা মনে হয় ভিতরে একটু দেখান নাই, তো এটা একটু ভিতরে দেখাই নি আমরা। উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ একদম সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
কন্ডিশনটা দেখাই দিই নাকি?
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু 13,000 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে Samsung এর ফ্রিজ, Samsung এর নন ফ্রস্ট, এটার কালারটাও খুবই সুন্দর আছে, অরিজিনাল কালার এবং গ্যাস কম্প্রেসারও অরিজিনাল আছে।
খুব সুন্দর কালার।
তো সেই সাথে এটার ভিতরে একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ফ্রিজটা।
আচ্ছা,
তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 15,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 500 ছেড়ে দেন,
আচ্ছা ঠিক আছে, করে দিলাম মাত্র 12,000 টাকা ফিক্সড প্রাইস।
12,000 টাকা।
হ্যাঁ, পরবর্তীতে আমরা হুন্ডাই ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি।
ওকে, হুন্দাই।
হুন্ডাই কিন্তু জাপানি ফ্রিজ।
আচ্ছা,
তো এই ফ্রিজটা সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে করা, একদম গ্লাসে করা এটা। হ্যাঁ, বাইরের লুকটা খুবই সুন্দর আছে।
ওকে,
সেই সাথে ভিতরে একটু যদি দেখাই, ওপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা আলাদা আলাদা ড্রয়ার আছে।
ড্রয়ার ফ্রিজ
আপনি চাইলে ড্রয়ার ওপেন করে খুলেও ব্যবহার করতে পারবেন। এটার কন্ডিশনও কিন্তু 100% ওকে আছে। এটা ভাই আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা। আজকের ভিডিও গুলোকে এটার প্রাইস করে দিলাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000
সেই সাথে ডেলিভারি থাকছে ফ্রি।
ফ্রি। আচ্ছা,
নেক্সট আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা Samsung এর ব্র্যান্ডের। Samsung এর ফ্রিজ খুবই সুন্দর আউটলুকে আছে এবং সেই সাথে যারা একটু ডিপটাকে বড় হচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। এই ফ্রিজটা একটু ভিতরে যদি আপনি দেখান, খুবই হিউজ জায়গা কিন্তু, এটা কিন্তু ডিপ ইউনিট, হ্যাঁ খুবই ফ্রেশ আছে এবং অনেক জায়গা আছে ফ্রিজটার মধ্যে।
ভিতরে তো মোটামুটি খুব সুন্দর জায়গা আছে এবং কন্ডিশনও ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়ে অনেক দিন ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
নিচে নর্মাল, উপরে ডিপ, হ্যাঁ খুবই সুন্দর আছে ফ্রিজটা। তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস রয়েছে 16,000 টাকা। এটা আমাদের আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা করে দিলাম মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500, সমান সমান করে দেন
থাকে না ভাইয়া, জান করে দিলাম 13,000 টাকা।
13,000 টাকা।
জি, ঈদ উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিতে যাচ্ছি। এটা হচ্ছে Samsung এর হাইব্রিড একটা ফ্রিজ, বড় ফ্রিজের মধ্যে বিশাল ধামাকা থাকছে এই ফ্রিজটার মধ্যে। এটা কিন্তু কোরিয়ান টেকনোলজিতে করা। এই ফ্রিজটা কিন্তু মার্কেট প্রাইস ভাইয়া 2 লাখের কাছাকাছি। এটাতে আজকে আমরা ধামাকা দিয়ে করে দিচ্ছি প্রাইস ভাইয়া 20,000 টাকা, 20,000 টাকা ভাই।
20,000। কয় লিটার ভাই এটা?
এটা 350 থেকে 400 লিটারের একটা ফ্রিজ।
400 লিটার একটা ফ্রিজ ভাই। তারপরে কি ভাই?
তারপরে তো ভাই 20-এর নিচে এগুলো কিছু করা যায় না। আচ্ছা, এটা ঈদ উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিচ্ছি, এটা মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় 400 লিটার ফ্রিজ।
17,000 টাকা 400 লিটারের ফ্রিজ
ভাইয়া এই অফার কি কখনো দেওয়া সম্ভব?
না, এবং ডেলিভারি চার্জও ফ্রি,
জানি সামনে ঈদ উপলক্ষে এটা মাত্র 17,000 টাকা করে দিচ্ছি, যান ডেলিভারিও সাথে ফ্রি, একদম 100% ঠান্ডার পারফরমেন্স ওকে আছে।
সব কিছু ওকে আছে না?
হ্যাঁ, জান এই অফারটা ঈদ উপলক্ষে দিয়ে দিলাম ভিউয়ারদের। আচ্ছা ভাই, আমরা এখন একটা ছোট ফ্রিজ দেখাচ্ছি, মিনি সাইজের ফ্রিজ। তো এটা কিন্তু জাপানি ফ্রিজ, Toshiba র।
Toshiba,
এগুলো আগে ভাই সংসদ ভবনে ব্যবহার করতো, খুবই ভালো মানের ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ফ্রিজটা ছোটখাটো ফ্রিজ যারা চাচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে, নন ফ্রস্টের Toshiba ফ্রিজ। আমরা চালাইছিলাম, বোতলটা ভিতরে রাখা।
ছোট ফ্রিজ, ভালো ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা কিন্তু আউটলুকও খুবই মানে ভিতরে বাহিরে কন্ডিশন একদমই ফ্রেশ আছে, সেই সাথে জাপানি একটা ফ্রিজ, খুবই ভালো কন্ডিশনের ফ্রিজ এটা।
আচ্ছা,
তো ভাই এটার কিন্তু আমরা শোরুমে প্রাইস রেখেছিলাম 15,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা করে দিলাম ভাইয়া 13,500 টাকা।
একটু কমায় দেন,
ভাই এগুলা খুবই কোয়ালিটি ফুল ফ্রিজ।
12 করে দেন,
না 12 আচ্ছা এটা 13 করে দিলাম, ডেলিভারি সেই সাথে।
12,500 করে দেন, 500 করে দেন, দিয়ে দেন।
আচ্ছা 12,500 করে দিলাম, সেই সাথে ডেলিভারি আবার ফ্রি। ভাই এটা লস হয়ে যাবে, এটা কেনা বেশি, খুবই কোয়ালিটি ফুল ফ্রিজ এগুলো। হ্যাঁ যান করে দিলাম 12,500 বলছেন। তো নাইম ভাই, পরবর্তীতে আমরা একটা Samsung এর ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের ফ্রিজ, সিলভার কালারের মধ্যে। আউটলুকটা একটু দেখান, একদম কোনো একটা স্পট নাই ফ্রিজটার মধ্যে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ফ্রেশ আছে,
হ্যাঁ, এটা ভিতরে এবং বাইরে দেখেন ফ্রেশ আছে।
ভিতরে দেখি তো, ভিতরের কন্ডিশন ভালো, অনেক ফ্রেশ।
এটা আমরা এনে মাত্রই বাইরে রাখছি, ভিতরে এখনো ঢুকানোর সুযোগ হয়নি। খুবই ফ্রেশ আছে, ভিতরে এখনো ঠান্ডা আছে, কাস্টমার বাসার জিনিসপত্র নামাই দিয়ে মাত্রই নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আছে
তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া হয়েছে 15,000 টাকা। আজকে ডিসকাউন্ট উপলক্ষে এটা আমরা করে দিলাম মাত্র 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 করে দিলাম।
13,000। এটা কি ফিক্সড?
এটা ফিক্সড প্রাইস, সেই সাথে ডেলিভারিটাও থাকছে কাস্টমাররা ফ্রি। হ্যাঁ, এটা 13,000 টাকা। আচ্ছা নাইম ভাই, পরবর্তীতে আমরা hitachi ব্র্যান্ডের জাপানি একটা ফ্রিজ দেখাচ্ছি। এটার কালারটা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, হ্যাঁ, এবং আউটলুকটা ফ্রেশ আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে কিন্তু এই ফ্রিজটার।
জোস কালার। ভিতরে দেখান তো দেখি কি অবস্থা।
হ্যাঁ, একদম খুবই ভালো কন্ডিশনে আছে ফ্রিজটা। এটাও কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, ভিতরে এখনো ঠান্ডা আছে, জিনিসপত্র নামিয়ে আমরা নিয়ে আসছি। তো এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ, খুবই সুন্দর আছে কন্ডিশন।
এটা ভাঙে গেছে কিন্তু এটা পলিনি, ইচ্ছা করলে আপনি পাল্টা নিতে পারবেন, গ্লাস লাগাই দিতে পারে, ঠিক আছে।
এটা পাল্টাই দিব, সমস্যা নাই। হ্যাঁ, এটা চেঞ্জ করে দিব। এটা খুবই ফ্রেশ আছে এবং ঠান্ডার পারফরমেন্স 100% ওকে আছে, সবকিছু অরিজিনাল। তবে এটার আমাদের শোরুম প্রাইস ছিল 16,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 করে দিলাম।
14, আরেক হাজার টাকা কমাই দেন, আরেক হাজার কমাই দেন।
না ভাই, এটা তাহলে আর 500 কমাই দিলাম, মাত্র 13,500 করে দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি পাবে কাস্টমাররা। গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু ভাই, hitachi জাপানি ফ্রিজ, 70-80 হাজার টাকা শোরুমের প্রাইস।